Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করব একটি স্পেশাল Alur dom recipe. একটা স্পেশাল ফোড়ন দিয়ে কিন্তু আমি এই Alur dom তৈরি করব, যা স্বাদ হবে অসাধারণ আর রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে আমি 500 গ্রাম মতো ছোটো ছোটো আলু নিয়েছি আর আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলোর গায়ে আমি কাঁটা চামচ দিয়ে একটু করে ফুটো করে দিচ্ছি, যাতে মশলা ভালো করে এর মধ্যে চলে যায়। তো দেখুন, প্রত্যেকটা আলু কিন্তু আমি এইভাবে ফুটো করে নিলাম। এবার আমি একটা গামলা বসিয়েছি আর গামলার মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি। এবার এই গামলা জলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেব। সব আলুগুলো দিয়ে আমি আলুগুলোকে 80%-এর মতো কিন্তু সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ হোক ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণে কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামগুলো আমি 10-15 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পোস্ত। এই কাজু আর পোস্ত দিয়ে প্রথমে একবার শুকনোভাবে আমি মিক্সিং জারে ঘুরিয়ে নেব। দেখুন, একবার আমি মিক্সিং জারে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি একটুখানি জল দেব। এইভাবে করলে কিন্তু ভালো মতো কিন্তু পেস্ট তৈরি হয়ে যায়। দেখুন, কাজু আর পোস্ত কিন্তু ভালো পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্টের মধ্যে আমি দিয়ে দিলাম 100 গ্রাম মতো টক দই। টক দই দিয়ে আবারও একটুখানি এই মিক্সি জারটা ঘুরিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে কিন্তু একটা টক দই, পোস্ত আর হচ্ছে কাজু বাদামের পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে কড়াই আগে থেকেই বসানো আছে আর কিছুটা পরিমাণে তেল দেওয়া আছে। এই তেলটাতে আমি পাঁপড় ভেজেছিলাম, সেই তেলের মধ্যেই আমি রান্নাটা করছি। তো প্রথমে আমি আলুগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আলুর গায়ে হালকা একটু কালার চলে আসলে কিন্তু আমি আলুগুলো তুলে নেব। বন্ধুরা, আমি এখানে ছোটো ছোটো আলু ব্যবহার করেছি, আপনারা কিন্তু বড় সাইজের আলু নিয়েও কিন্তু টুকরো টুকরো করে কেটে রান্না করতে পারেন। প্রায় 3 থেকে 4 মিনিট আমি আলুগুলো মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়েছি। আর আলুর গায়ে দেখুন সুন্দর একটা লালচে ভাব চলে এসছে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি এবার তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু আমি আর বেশি ভাজবো না, কারণ আলুগুলো আগে থেকে সেদ্ধ করা আছে। এবার ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি হিং। বন্ধুরা, এখানে আমি আলু ভাজার পর তেলের পরিমাণটা কিন্তু একটু কমিয়ে নিয়েছি। হিঙের সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 ইঞ্চি মতো আদা আর 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মতো করেই দেবেন।
কিছুক্ষণ আমি এই আদাটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। আদার কাঁচা গন্ধ চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ছোট্ট চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের 2 চামচ ধনের গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে কয়েক সেকেন্ড একটু আমি নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে কিন্তু এই মশলাটা কষিয়ে নিলাম। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে এবার আমি দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা দই, পোস্ত আর কাজু বাদামের পেস্ট। এবার আমি ভালো করে 2 মিনিট মতো কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে রেখেছি। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেই জন্য কিন্তু কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে, তাই গ্যাসের ফ্লেমটা একদম কম করে বা বন্ধ করে কষিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। 2 মিনিট পর আমি গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। মশলা যত ভালো করে কষানো হবে এই রান্নার স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। তো এবার আমি দিয়ে দেব মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল। জল দিয়ে এবার আমি আবারও 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা হতে, কারণ আলুগুলো আগে থেকেই ভালো করে সিদ্ধ করা আছে। আলুগুলো দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল কিন্তু এখানে একটু বুঝে দিতে হবে, কারণ যখন রান্নাটা হয়ে যাবে তখন কিন্তু এই ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম 1 টিস্পুন মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য একটু চিনি দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে রান্নাটা হতে দেব। আর এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি যেটা বলেছিলাম যে একটা স্পেশাল ফোড়ন আমি দেব, তো সেই জন্য আমি এই ফ্রাইং প্যানে প্রথমে আমি একটুখানি বাটার দিয়ে দিলাম। এবার এই বাটারের মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা। তো প্রথমে আমি এখানে দিয়ে দেব থেতো করে রাখা গোলমরিচ। এখানে গোটা গোলমরিচ কিছুটা আমি থেতো করে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। এখানে আমি হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কাগুলো কাঁচিতে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে চাইলে আপনারা চিলি ফ্লেক্সও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি 10 থেকে 15 সেকেন্ড মতো মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেব। মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোগুলোর বীজ ছাড়িয়ে আমি কিন্তু এখানে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম। এখানে আমি অর্ধেক পরিমাণে ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম কম করে কিছুক্ষণ সময় ভাজা করে নিতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে ক্যাপসিকাম আর টমেটোর গায়ে, তখন কিন্তু এই ফোড়নটা তৈরি হয়ে যাবে।
আর দিয়ে দিলাম এবার 3টে চির করা কাঁচা লঙ্কা। এই ফোড়নটা দিলে দেখতে যেমন সুন্দর হবে আর খেতেও কিন্তু আলুর দমের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, ফোড়নটা আমার হয়ে গেছে, এদিকে আলুর দমটাও কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব ফোড়ন। আলুর দমের মধ্যে ফোড়নগুলো সব দিয়ে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। বন্ধুরা, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন আলুর দম, আশা করি আপনাদের ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দেব কাসুরি মেথি। আবার একটুখানি আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। গরম মশলা আর কসুরি মেথি দিয়ে আমি প্রায় 1 মিনিট মতো কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে সুন্দর অসাধারণ স্বাদের একটি আলুর দম। তাহলে বন্ধুরা, আজকের এই আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। আর রেসিপিটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।